আচ্ছা, মাথাটা কি একেবারেই গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের? তৃণমূলের বেআইনি মঞ্চ খুলতে যাওয়ায় সেনাবাহিনীকে তিনি যে ভাষায় আক্রমণ করেছেন, তারপর অনেকেই এই প্রশ্ন তুলছেন। শুধু তাই নয়, মাননীয়া দাবি করেছেন দুশোর বেশি সেনা জওয়ান তাকে নাকি ভয় পেয়ে দেখে পালিয়ে গেছে। আর তারপরই আজ সেনার গাড়ি আটক করল তৃণমূল সরকারের পুলিশ। তবে এটাই প্রথম নয়, এর আগেও একাধিকবার সেনাকে নিয়ে নানা হাস্যকর মন্তব্য করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, জানিয়ে তার মস্তিষ্কের সুস্থতা সম্পর্কে সন্দেহ জাগে বই কি। সবটা বলবো আপনাদের, হাসতে হাসতে আপনাদেরও অবস্থা খারাপ হয়ে গেলে আমাকে দায়ী করবেন না কিন্তু, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভিডিও শুরুর আগে আপনাদের একটা আইনের বিষয়ে একটু জানিয়ে রাখি। The Representation of the People Act, অর্থাৎ জনপ্রতিনিধি আইন। এই আইনে বলা হয়েছে কোনো জনপ্রতিনিধি, মানে ধরুন সাংসদ বা বিধায়ক, যদি মানসিকভাবে অসুস্থ হন তাহলে তার পদ চলে যাবে। কোনো জনপ্রতিনিধিকে মানসিকভাবে অসুস্থ ঘোষণা করার অধিকার রয়েছে শুধুমাত্র হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের। আইন অনুযায়ী তারা অভিজ্ঞ চিকিৎসকদের মেডিকেল প্যানেল বসিয়ে সেই ব্যক্তির মস্তিষ্কের সুস্থতা পরীক্ষা করেন। সেই চিকিৎসকদের প্যানেল ওই ব্যক্তির মানসিক ভারসাম্য নিয়ে সন্তোষজনক রিপোর্ট না দিলে ওই ব্যক্তির পদ থেকে অপসারণ করার নির্দেশ দিতে পারে আদালত। ভারতবর্ষে অবশ্য এমন উদাহরণ এখনো পর্যন্ত একটিও নেই, কিন্তু আমাদের রাজ্যে যা পরিস্থিতি চলছে তাতে করে মনে হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়তো বা এই হ্যাট্রিকটা করতে চলেছেন। হয়তো আমার কথা শুনতে খারাপ লাগছে, কিন্তু এর আগেও একাধিকবার সেনাদেরকে নিয়ে তিনি নানা মন্তব্য করেছেন, যা শুনলে প্রলাপ বলেই মনে হয়। মুখ্যমন্ত্রীর হয়তো ধারণা নেই ভারতীয় সেনার শৌর্য, বীর্য, ক্ষমতা এবং শৃঙ্খল পরায়ণতা সম্পর্কে। চুরির বাইরে কোনো খবরই তিনি রাখেন না বিশেষ, তাই নানা সময় নানা বিরূপ মন্তব্য করেন, আর সেই সব থেকেই সবসময় নিজের গদি হারানোর ভয়ে মরেন। গদি হারানোর ভয় কেন বলছি শুনুন তাহলে। দু হাজার ষোলো সালে এক কাণ্ড করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী। তিনি দাবি করেছিলেন ডানকুনি, পালসিট এবং মুর্শিদাবাদের টোল প্লাজায় গাড়ি থামিয়ে নাকি তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনা। সাধারণ মানুষ ভয় পাচ্ছেন, নাকাল হচ্ছেন। মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছিলেন, এখানে মানে পশ্চিমবঙ্গে কি সেনা অভ্যুত্থান হয়েছে নাকি? তবে কি অর্থনৈতিক জরুরি অবস্থার পাশাপাশি গোটা দেশে জরুরি অবস্থা ঘোষণা হলো? আমাদের নির্বাচিত সরকার, আমি সেনার হাতে ছেড়ে দেব না। তিনি ভয় পেয়েছিলেন পশ্চিমবঙ্গে বুঝি সেনা অভ্যুত্থান হয়েছে আর সেনাবাহিনী তাকে গদিচ্যুত করবে। সেই ভয়ে সারা রাত তিনি নবান্নে কাটিয়েছিলেন।
পরে রাহুল গান্ধীকে ফোন করে মমতা বলেন, পশ্চিমবঙ্গের আঠেরোটি জেলা সেনার দখলে চলে গিয়েছে, এটি সেনা অভ্যুত্থানের মতো পরিস্থিতি। দেখুন সেই ভিডিও, মজা পাবেন।
আমি এখনো বলছি, হয় বাঁচবো নয় মরবো, কিন্তু মানুষের গণতান্ত্রিক সরকার, আমি গণতন্ত্রকে প্রোটেকশন দেওয়ার জন্য লড়াই করব। আমি নবান্ন সেক্রেটারিয়েটে থাকলাম জনগণের পাহারাদার হিসেবে।
ভাবুন, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এমনটা ভাবতে পারে? আচ্ছা, মুখ্যমন্ত্রী কি পশ্চিমবঙ্গকে বাংলাদেশ ভাবেন যে যখন তখন সেনা এসে গদি উল্টে দেবে? তার এই অভিযোগের পরে সেনা জানিয়েছিল এটা তাদের একটা রুটিন কর্মসূচি। কখনো যুদ্ধের পরিস্থিতি হলে রসদ এবং পানীয় জল বিভিন্ন ছাউনিতে পৌঁছানোর জন্য প্রচুর মালবাহী গাড়ির প্রয়োজন হয়। সেই কারণেই চলছিল সমীক্ষা, আর এই সমীক্ষাটা কিন্তু কলকাতা পুলিশকে জানিয়েই হয়েছিল। সেদিনও জলজন্ত মিথ্যে বলেছিলেন মুখ্যমন্ত্রী, আর এদিনও তাকে দেখা গেল মিথ্যে বলতে। ওই যে তিনি বললেন তাকে দেখে পালিয়ে গেল দুশো সেনা।
আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
মুখ্যমন্ত্রী হয়তো ভুলে গেছেন যে সেনা বুক চিতিয়ে পাকিস্তানের মোকাবিলা করে, শুধু তাই নয়, তারা পাকিস্তানের মাটিতে ঢুকে জঙ্গিদের খতম করে আসে, তারা অন্তত পিঠ দেখিয়ে পালিয়ে যাওয়ার লোক নয়। অবশ্য সেটা নিয়েও মুখ্যমন্ত্রী তাদের অপমান করতে ছাড়েনি। মানে আমি অপারেশন সিন্দুরের কথা বলছি। সম্প্রতি মুখ্যমন্ত্রী বলেছিলেন প্রধানমন্ত্রী সিঁদুর বেচতে এসেছেন। এর আগেও বালাকোট এয়ার স্ট্রাইক নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেহ প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন হামলা যে হয়েছে তার প্রমাণ কোথায়? ভাবুন, এটা কি পাকিস্তানের মতো কথা নয়? অবশ্য পাকিস্তানের লোকজনও জানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের সমর্থক। দেখুন সেই ভিডিও, চমকে উঠবেন।
आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, mamata banerjee है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज है, दलित पार्टीज है।
আমাদের মুখ্যমন্ত্রীও বোধহয় মাঝে মাঝে ভুলে যান তিনি আসলে কোন টিমে, মানে টিম ভারত নাকি টিম বাংলাদেশ বা টিম পাকিস্তান। এটা তৃণমূলের মা মাটি মানুষের সরকার নাকি মা মাটি মুনিরের সরকার? মাঝে মাঝে আমরাও গুলিয়ে ফেলি বটে। মাঝে মাঝে আমাদের মুখ্যমন্ত্রীর হাব ভাব দেখে আমার একটা রবীন্দ্রসঙ্গীতের দুটি লাইন খুব মনে পড়ে যায়। তার ছিঁড়ে গেছে কবে, একদিন কোন হাহারবে। আপনারাই বলুন, এই গানটি কি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মুখ্যমন্ত্রীর জন্যই লেখেননি? জানান আমাদের কমেন্ট করে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।